আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোক না কেন, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে একটাই অনুরোধ আমার, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা অনেকেই আছি যে বিল্ডিং করার জন্য ইটের গাঁথুনি করি, অর্থাৎ ইটের গাঁথুনি করে আমরা ঢালাই দিই বা টিন সেট করি। তবে এখানে আমরা অনেক ধরনের ভুল করি, সেই ভুলগুলো কখনোই সংশোধন করার চেষ্টাও করি না, আর করানো সম্ভব না। আমরা বাড়ি করার জন্য যে গাঁথুনি করি, সেই গাঁথুনি কতদিন লাস্টিং করবে আর কতদিন টিকবে, এই ধরনের কোনো কিছুই আমরা মাথায় রাখি না। আমরা হুটহাট করে বাড়ির কাজ শুরু করে দিই, আবার হুটহাট করে আবার বাড়ির কাজ বন্ধ করে দিই। তবে এই শুরু করা আর বন্ধ করার মাঝে আমরা অনেক ধরনের ভুল করি, সেই ভুলগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই বিল্ডিংটা করা হয়েছে বহুদিন আগে, তবে এই বিল্ডিংয়ের যে ইটা আছে দেখেন, সেই ইটেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মশলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তবে এই বাড়িটা এত তাড়াতাড়ি করার কি দরকার ছিল? এভাবে করলে তো অবশ্যই বিল্ডিংয়ের ক্ষতি হবেই। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি কখনো বাড়ি করতে চান অবশ্যই আপনারা একটা কথাই মাথায় রাখবেন, বাড়ির কাজ যতই দ্রুত গতিতে করা হোক না কেন ততই বাড়ির বা ওই বিল্ডিংয়ের মঙ্গল। যদি আপনারা ধীর গতিতে করুন বা অল্প কিছু গাঁথনি করলেন, আবার 2-1 বছর গাঁথনিটা ফেলে রাখলেন, তারপর আবার কিছুটা করলেন, এইভাবে ওই বিল্ডিং বা বাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে। এমনকি ইটে ময়লা জমবে, মশলাগুলো বৃষ্টির পানিতে রোদে নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি বাড়ি করেন অবশ্যই বাড়ির কাজ দ্রুত গতিতে করার চেষ্টা করবেন। এইভাবে পরিত্যক্ত বাড়ির মতন গাঁথনি কিছুটা গাঁথনি করে ফেলে রাখবেন না, তাহলে আপনার ওই বিল্ডিংয়ের অনেক ক্ষতি হয়ে যাবে। যদি বাড়ির কাজ সম্পন্ন করার আগেই আপনার ইট, বালু, সিমেন্টগুলো নষ্ট হয়ে যায়, তাহলে এইভাবে বাড়ি করার চাইতে বাড়ি না করাটাই অনেক ভালো। আপনি দেখুন যে গাঁথনি করা হয়েছে মনে হয় বহু বছর আগে, গাঁথনিতে যে ময়লা জমেছে, শ্যাওলা যাকে বলে, এমনকি ইটে নষ্ট হয়েও গেছে কিছুটা। এই ইটগুলো যখন বাড়ির ফিনিশিং করবে, এই ইটগুলো পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করতে অনেক সময় যাবে, লেবার মিস্ত্রি খরচ বেশি হবে। এমনকি এই গাঁথনির যে উপরে যে ছাদটা আছে, অর্থাৎ গাঁথনির উপরে যে গাঁথনি করতে হবে, এই গাঁথনিটাও আপনার নষ্ট হয়ে গেছে। এই কারণে আপনারা যদি গাঁথনি করেন এই গাঁথনির উপর, তাহলে দেখবেন অ্যাডজাস্ট হবে না। অ্যাডজাস্ট না হওয়ার কারণে গাঁথনি কিছুদিন পর একটু একটু করে আঁশ ফাটা হয়ে যাবে, এমনকি ভবিষ্যতে একবারে ফেটে যাবে।
তখন হয়তো আপনারা বুঝতে পারবেন না এই গাঁথুনিটা কেন এভাবে ভেঙে গেল বা গাঁথুনিটা আশফাটা হয়ে গেল। এর কারণটা হলো এটাই যে আপনার গাফিলতির কারণ, এই জন্য আপনার গাঁথুনিটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এই বিল্ডিংটা বহু বছর আগে করা হয়েছে, ওই গাঁথুনির চাইতে অনেক বছর আগে। তবে দেখুন এই গাঁথুনির কিছুই হয়নি, এখানে উপরে ছাদ দেওয়া আছে, এই জন্য গাঁথুনিটা নষ্ট হয়ে যায়নি। আর এই বাড়ির মালিকের কারণে তার নিজের ক্ষতি নিজেই করেছে। দর্শক, ভিডিওটি আজ আমার এই পর্যন্ত। আবার দেখা হবে বিল্ডিং কনস্ট্রাকশনের অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।